ফের জেলা সভাপতির হাত ধরে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন বিজেপি জয়ী গ্রাম পঞ্চায়েত সদস্যা। বৃহস্পতিবার সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর গ্রামীণ বিধানসভার অন্তর্গত গোপালী অঞ্চলের নৌশুটিং গ্রাম পঞ্চায়েতে জয়ী বিজেপির গ্রাম পঞ্চায়েত সদস্যা প্রীতি মেচ বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন। যোগদানকারী পঞ্চায়েত সদস্যদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা মেদিনীপুর বিধানসভার বিধায়ক সুজয় হাজরা। জেলা সভাপতির বক্তব্য, গত ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে 2023 সালে গোপালী অঞ্চলে 23টি বুথের মধ্যে আমরা 11টিতে জয়লাভ করেছিলাম ও বিজেপি পেয়েছিল 11টি, একটা পেয়েছিল নির্দল। তারপর থেকে গত দেড় বছরে গোপালী অঞ্চলে কোনো উন্নয়ন হয়নি, কারণ যিনি প্রধান তিনি দুর্নীতির সঙ্গে যুক্ত। তাই বিজেপির প্রতি বিরক্ত হয়ে এই দলবদল করেছেন তাদের পঞ্চায়েত সদস্যা।
আনুগত্য এবং যেভাবে মহিলাদেরকে সামাজিকভাবে, আর্থিক দিক থেকে স্বনির্ভরতার পথ দেখাচ্ছেন, তাতে তিনি আকৃষ্ট হয়ে আজকে আমাদের দলে যোগদান করলেন। আমরা জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের এই যোগদান পর্বে আমাদের এই খড়গপুর 1 নম্বর গোপালী অঞ্চল যে বিধানসভার মধ্যে পড়ে, সেই বিধানসভার সম্মানীয় বিধায়ক, আমাদের দলের চেয়ারম্যান দীনেন রায় মহাশয় এখানে উপস্থিত আছেন। তার হাত ধরেই আজকে প্রীতি মেচ এখানে আমাদের দলে যোগদান করলেন। আমাদের গোপালী অঞ্চলের সভাপতি স্বপন বিশ্বাস মহাশয় এখানে আছেন, আমাদের আয়ুব আলী, আমাদের আইএনটিটিইউসির নেতা এবং আমাদের অঞ্চলের নেতৃত্বরা সবাই এসেছেন। সবাই ওনাকে সাদরে এখানে গ্রহণ করলেন এবং আগামী দিনে আমাদের দলের একসাথে একাত্ম হয়ে উনি কাজ করবেন। আজকে গত ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে 2023 সালে গোপালী অঞ্চলে 23টি বুথের মধ্যে আমরা 11টিতে জয়লাভ করেছিলাম, বিজেপি 11টিতে এবং একটি নির্দল প্রার্থী জয়লাভ করেছিল। তারপর থেকে গোপালী অঞ্চলে গত দেড় বছরে কোনো ডেভেলপ হয়নি, কারণ যিনি প্রধান তিনি ক্রাইমের সঙ্গে যুক্ত বলে হাইকোর্টের নির্দেশে তার বিরুদ্ধে বিস্তর অভিযোগ। ফলে এলাকায় কোনো ডেভেলপ ছিল না, পঞ্চায়েতরা তাদের এলাকায় কোনো ডেভেলপ করতে পারছিল না। আজকে আমরা ধন্যবাদ জানাবো প্রীতি মেচ মহাশয়াকে। তিনি বুঝতে পেরেছেন যে যদি আমার এলাকায় ডেভেলপ করতে হয়, কারণ মানুষ তো ওনাকে পঞ্চায়েত হিসাবে ভোট দিয়েছিলেন এলাকায় ডেভেলপমেন্টের জন্য, কিন্তু উনি বুঝতে পেরেছেন যে বিজেপিতে থেকে মানুষের জন্য কাজ করা যাবে না। কারণ দেখতে পাচ্ছেন যে যে সকল অঞ্চলে তৃণমূল কংগ্রেস আছে, সেখানে মানুষকে অনেক ভালো পরিষেবা তৃণমূলের বোর্ডগুলো দিচ্ছে।
ফলে তিনি অনেক দিন ধরেই যোগাযোগ করছিলেন, আমাদের বিভিন্ন সময়তে সময় হয়ে উঠছিল না। ফলে আমরা আজকে ওনাকে এখানে ডেকেছিলাম। কালকেই আমাদের 28তম প্রতিষ্ঠা দিবস পালন করেছি। আজকে দিনটাও খুব ভালো, উনি আজকে আমাদের সঙ্গে এসে দলে যোগদান করলেন। আমি প্রীতি মেচ মহাশয়কে ধন্যবাদ জানাবো এবং আমাদের গোপালী অঞ্চলে যারা ছিলেন সবাইকে আমরা এখানে একসঙ্গে ডেকেছি, যাতে একসাথে আমরা একাত্ম হয়ে আগামী দিনে কাজ করতে পারি। এবং এটুকু বলতে পারি যে আমাদের যে মুখ্যমন্ত্রীর পরিষেবা নিশ্চিতভাবে উনিও ওনার এলাকার মানুষকে দিতে পারবেন। তো আমাদের দীনেন্দাও ছিলেন এখানে, ওই এলাকার বিধায়ক, আমাদের দলের চেয়ারম্যান, আমাদের অঞ্চলের সভাপতি স্বপনদাও ছিলেন, অঞ্চলের অন্যান্য নেতৃত্ব ছিলেন, আমাদের আইএনটিটিইউসির আয়ুব ভাইও ছিল। তো আমরা আজকে সাদরে ওনাকে গ্রহণ করলাম এবং আগামী দিনে সবাই মিলে একসঙ্গে কাজ করার অঙ্গীকারও আজকে আমরা নিলাম।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।